হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। দেখো আজকে একটু বেরিয়েছি তোমাদের দাদাভাইকে নিয়ে। তোমাদের দাদাভাই একটু শরীরটা খারাপ ছিল, ওই জন্য ডাক্তার দেখাতে নিয়ে এসেছিলাম। তো কম ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর তারপরে এই যে আমাদের বেলঘরিয়া স্টেশনের কাছে একটা মল হয়েছে, বাজার কলকাতা, এটা নতুনই হয়েছে। তো আমরা তো এখানে কোনো দিনই আসিনি, তো কালেকশান কেমন কি আছে না আছে সেটা দেখার জন্য তোমাদের দাদাভাই বললো তো চলো ওখান থেকে ডাক্তার দেখানো যখন কমপ্লিট হয়ে গেছে একটু ঘুরে আসি, ওই জন্য চলে আসলাম এখানে। তো তোমাদেরকে সেটা দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে কিডস সেকশান। দেখো যে বাচ্চাদের গার্লস বয়েজ প্রত্যেকের কালেকশান তোমাদেরকে দেখাবো। আমার তো ভীষণই পার্সোনালি আমার খুবই পছন্দ হয়েছে এখানকার কালেকশান। দেখো কি সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেস। আর এইখানে হচ্ছে আমাদের লেডিস আইটেম, কুর্তা, টপ, তোমার ওয়ান পিস, আর হচ্ছে থ্রি পিস সেট, সব রকমই এখানে আছে। আর এগুলো হচ্ছে ওয়ান পিস, সেটাই দেখাচ্ছিলাম। আর এই যে ওয়ান পিস, আর এই একটা ওয়ান পিস ব্লু কালারের, তো দেখো কত সুন্দর লাগছে না, এটা হচ্ছে আমি নিয়েছি। তো তোমাদেরকে তো পরে দেখাবোই ভালো করে, এখন একটু জাস্ট দেখিয়ে দিলাম। আর তারপরে এই যে আমাদের সব কেনাকাটা কমপ্লিট। এখানে তোমাদের দাদাভাই মানে কাউন্টারে বিল পেমেন্ট করছে। আর এই যে দেখো কিডস সেকশানের আইটেমগুলো দেখো কত সুন্দর, খুব ভালো লেগেছে আমাদের। বিশেষ করে কিডসের আইটেমগুলোই বেশি ভালো লেগেছে ও লেডিস জেন্টস এদের মানে এদের থেকে। মানে আমি তো ভাবছি এবার আমার মেয়ের জন্য যখনই কোনো শপিং করবো এখান থেকেই করব। এখানকার কালেকশানগুলো খুবই ভালো আর আমারও খুবই পছন্দ হলো। তো যাই হোক, এই যে আমাদের কেনাকাটা কমপ্লিট, এখন নিচের দিকে যাচ্ছি। আর বাইরে মানে বাইরে গেটের কাছে গিয়ে দেখি কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওই জন্য আবার একটু ভেতরে আসলাম। এসে এই কালেকশানগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এগুলো একটা ওয়ান পিস, এগুলো কটনের মধ্যে হচ্ছে। তো দেখো কত সুন্দর, আমার তো ভীষণই পছন্দ হয়েছিল, কিন্তু তোমার দাদাভাই ওটা নিতে দিল না, যেহেতু একটু শর্ট আছে, তো এতটা শর্ট তো পরি না, ওর জন্য আর ওইগুলো নিলাম না। আর যেটা নিয়েছি ওটা একটু লং আছে, তো ওর জন্য ওটাই নিয়েছি, ওটাও ওয়ান পিসই। আর এই দেখো ওয়েস্টার্ন কালেকশানগুলো দেখো, টপ, প্লাজো, জিন্স, আর এখানে সব রকম আইটেম তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর এই দেখো একটু বৃষ্টিটা কমলো বলে এই দেখো বাইরে বেরিয়ে এসেছি। বাড়িয়ে বেরিয়ে এসে দেখলাম ভিজে যাবো, তাই জন্য একটু বাইরে গেটের কাছেই দাঁড়ালাম। দেখলাম বৃষ্টি ভালোই পড়ছে, ওই জন্য আর মানে বেরোলাম না, গেটের কাছে একটু দাঁড়িয়ে গেলাম যে একটু বৃষ্টিটা কমুক তারপরে বেরোবো। তাই জন্য একটু তোমাদেরকে ঘুরিয়ে আর একবার দেখিয়ে দিচ্ছিলাম। দেখো আর তারপরে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, এখন ওই একটু বৃষ্টিটা অনেকটাই কমে গেছিলো। তারপরে এই যে সামনে মিষ্টি দোকান ছিল, মিষ্টি দোকানে এসে এখান থেকে ওই যে হচ্ছে তোমার মিষ্টি খেয়ে নিলাম। তারপরে এই যে সন্দেশ নিয়েছি, তোমার দাদাভাইও মিষ্টি খেয়েছিলো আর আমি ওই সন্দেশটা খেয়ে দিয়ে এই যে তারপরে বাড়ি চলে এসেছি। এসে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান ধান, কারণ দুপুরবেলার দিকে গেছিলাম, স্নান টানও করা হয়নি। বাড়ি এসে স্নান করলাম, খেলাম, তোমার দাদাভাইকে মেয়েকে খাওয়ালাম, সবাইকে খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে এই যে কী কী কিনেছি সেটাই তোমাদেরকে দেখাবো বলে এই যে এখন আসলাম। তো চলো দেখো কী কী কিনলাম না কিনলাম। আর এই সানগ্লাসটা কিন্তু কিনিনি, সানগ্লাসটা হচ্ছে যাওয়ার সময় প্রচণ্ড রোদ ছিল, ওই জন্য চোখে দিয়ে গেছিলাম, সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো এইগুলো কিনেছি, সেটাই তোমাদেরকে দেখাই। চলো দেখো কী কী কিনলাম। এই যে ফার্স্টে এই হচ্ছে এটা একটা হট প্যান্ট আছে, মেয়ের জন্য নিয়েছি। এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা কটনের মধ্যে আছে। তো হচ্ছে মানে ভীষণ নরম। আমার মানে তোমার দাদাভাই এটা চয়েস করেছে, খুবই মানে পরে আরাম পাবে কটনের মধ্যে তো। আর এই একটা হট প্যান্ট নিয়েছি, এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে আছে, এটাও প্রচণ্ডই নরম। তো এই দুটো প্যান্ট নিয়েছি, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে একটা হোয়াইটের মধ্যে টপ নিয়েছি, হোয়াইটের মধ্যে নিলাম কারণ ওর হোয়াইট টপ সেরকম নেই, আর হচ্ছে একদম মানে হোয়াইট টপ আছে কিন্তু হোয়াইটের মধ্যে ছিল না। আর এই দুটো প্যান্টের সঙ্গে না এই টপটা ভীষণই ভালো লাগছিলো, ওই জন্য আমি হোয়াইটের মধ্যেই নিলাম, যাতে দুটোর সাথে অল্টারনেট করে পরতে পারে। দেখো একটু তোমাদের সাথে মানে একটু ম্যাচিং করে দেখাচ্ছিলাম কেমন লাগে। দেখো মানে ইয়েলোটার সঙ্গেও দেখালাম, এবার ব্লুটার মধ্যে ব্লুটার সঙ্গে দেখাবো, কিন্তু ব্লুটার সঙ্গে বেশি ভালো লাগছিলো যেহেতু টপটার মধ্যে ব্লুর একটু মানে ইয়ে আছে। তো দেখো কত সুন্দর লাগছে। তো তোমরাও কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার মেয়ের ড্রেসগুলো। আর এই যে আমি নিয়েছি যে ওয়ান পিসটা তোমাদেরকে দেখাচ্ছিলাম সেটাই নিয়েছি। এই দেখো এটা একটা ওয়ান পিস, এটা একটু লেন্থটা একটু লং আছে, ওর জন্য এটা নিয়ে নিলাম। আর আমারও ভীষণই পছন্দ হয়েছিল, পরে টোরে বেশ ভালো লাগছিলো, ওই জন্য ট্রায়াল রুমে ট্রায়াল দিয়েছি, দিয়ে তারপরে ভালো লাগলো ওই জন্য নিয়ে নিলাম। আর এটাও কটনের মধ্যে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে। আর এই দেখো গলার কাজটা এরকম সুন্দর হালকা একটু কাজ আছে, আর হাতার কাজটাও সেম একই কাজ কাজ করে, সেটাই একটু দেখাচ্ছিলাম দেখো। তো অবশ্যই তোমরা জানিও কেমন হয়েছে। আর এইটুকুনি নিয়েছি, আর সেরকম কিছুই কেনা হয়নি। তাই দেখো কত বিল হয়ে গেছে, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। এই দেখো চোদ্দোশো টাকা বিল হয়ে গেছে। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই কী নিয়েছি। এই দেখো এটা হচ্ছে একটা পারফিউম আছে, এটা হচ্ছে সামার ভ্যাকেশান উপলক্ষে ওরা হচ্ছে ডিসকাউন্ট দিচ্ছিলো। ডিসকাউন্ট বলতে কি, সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে যারা শপিং করবে তাদের তাদের জন্য এটা হচ্ছে ডিসকাউন্টে পাবে। এটার যা প্রিন্ট আছে তার থেকে একটু কম নিচ্ছিল। এটার তোমার প্রিন্ট আছে সামথিং তিনশো উনপঞ্চাশ টাকা মতন প্রিন্ট ছিল। তো এটা নাইনটি নাইনে আমাদের দিয়ে দিয়েছে, নাইনটি নাইন টাকা পেমেন্ট করতে হয়েছে, তারপরে এটা দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে মানে ওই সামার ভ্যাকেশান উপলক্ষে এটা সেল দিয়েছে। তো যাই হোক পারফিউমটার স্মেলটা খুবই সুন্দর ছিল, ওই জন্য তোমার দাদাভাই বললো নিয়ে নিই, এমনি তো হচ্ছে লাগেই, ওই জন্য আমরাও নিয়ে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই ড্রেসগুলো আর এই পারফিউমটা চলো তোমাদেরকে একটুখানি খুলে দেখাই, তারপরে তোমরা দেখো। এই দেখো, তো তোমরা জানিও জিনিসগুলো কেমন হয়েছে না হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো ব্লগটা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও আমার চ্যানেলটিকে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো সুস্থ থেকো। আর এই যে দেখো আমার পারফিউমটা দেখানো কমপ্লিটই হচ্ছে না, তোমাদেরকে পুরো ভালো করে দেখাচ্ছিলাম জুম করে। তো চলো টাটা বাই।